বাবা
রাখ। গন্ডারের শরীরে জোশ থাকে আর কুত্তার শরীরে থাকে অনেক রোগ। ওয়া ওয়া কর মানুষ নাই, আপনি একটু কইবেন নাকি?
না
আচ্ছা থাক, ওইটা কয়া লাগবো না। গন্ডারের শরীরে জোশ থাকে আর কুত্তার শরীরে থাকে অনেক রোগ। আমি অনেক বিটলামি করে দেহা পাবলিকে আমার ছোট্ট করে একটা নাম দিছে বাবা মাদার। ও ওইটা না কইলে চলবো। কত সমস্যা কি?
বাবা, বাচ্চা হয় না।
সবই দয়ালের ইচ্ছা।
বাবা আপনি কিছু একটা করেন।
এই বয়স আর কেমনে, আর বেশি না, মোটামুটি আর বিশ বছর আগে এলে একটু ট্রাই করে দেখতাম।
হ্যাঁ, আমি আমার কথা কই নাই, আমি আমার পোলার কথা কইছি। আর বয়স তো আমারও বেশি হয় নাই, এই পরশু দিন সত্তর পড়বো।
আচ্ছা ঠিক আছে, আমি যেই যেই টাইম কমু তুই ওই ওই টাইমে আমার কাছে আইবি, তোর পুরো সমস্যার সমাধান আমি করে দিব।
আচ্ছা বাবা।
আচ্ছা তাহলে তুই কালকে ছয়টা তিরিশে আইবি?
না বাবা, ওই সময় আমি আইতে পারব না। ওই সময় তো স্টার জলসায় বোঝে না সে বোঝে না ওই নাটক হয়।
তাহলে তুই সাতটা তিরিশে আইস।
না বাবা, আমি ওই টাইমে আসতে পারব না, ওই সময় তো স্টার জলসায় মা নাটক হয়।
তাহলে তাহলে আর কি, তাহলে তুই আটটা তিরিশে আইস।
না বাবা, আমি ওই টাইমে আইতে পারব না, ওই সময় তো স্টার জলসায় কে আপন কে পন নাটকটা হয়।
তাহলে তুই আইতে পারবি কয়টায়?
আপনার কথা তো আর ফালান যায় না, আপনি যখন কইবেন আমি তখনই আমু।
এখন ঘড়ি নাই তবু পাঁচটা তিরিশ বাজে, তাহলে তুই রাত দশটায় আইস।
কি পাঁচটা তিরিশ বাজে মানে? তাইলে আমি এখন এনে কি করি? দিদি নাম্বার ওয়ান চালু যাইব গা।
এই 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 অল্প একটু লনসেন্স মার্কা মহিলা, তোর আমি অভিশাপ দিয়ে দিলাম, খুবই তাড়াতাড়ি বাংলাদেশ থেকে জি বাংলা স্টার জলসা বন্ধ হয়ে দিব।
এহ, ওর মতো ভন্ড বাবার অভিশাপে আমাকে স্টার জলসা বন্ধ যাবো। হর, পুরা পাঁচ সেকেন্ড আগে আইছি, এখনই দিদি নাম্বার ওয়ান চালু যাবো গা।
Breaking news, Free Fire ban হয়ে যাওয়ার পর যেই সব মহিলারা খুশি হয়েছিলেন, হ্যাঁ তাদের জন্যই বলতেছি, হ্যাঁ আপনাদের জন্যই বলতেছি, সরকারের আদেশে আজকে থেকে এবং এই মুহূর্ত থেকেই বাংলাদেশে বন্ধ করা হচ্ছে স্টার জলসা এবং জি বাংলা। নানি, নানি কি হয়েছে তোমার?
বাবার অভিশাপে স্টার জলসা আর জি বাংলা বন্ধ হয়ে গেছে।
কিন্তু তুমি বাবার কাছে গেলা কেন?
বাবার কাছে যাবো না মানে? তোর বাপে তোর জন্ম দেওয়ার পরে আর কিছুই করতে পারলো না। আর এখন যদি তোর নানাই পয়সা থাকতো, তোর বাপের মতো আরো দশজন জন্ম দিয়ে হেলাইতাম আমি।
থাকা নানি, বাংলাদেশের গ্লুকোজ একটু কম খেও, বুইরা বয়সও বেশি এনার্জি দিয়া লাগছে।
তারপরে থেকে বাবার অভিশাপে আমাকে মাঝখান থেকে স্টার জলসার জি বাংলা বিদায় নিছে। এখন তোরই কিছু একটা করতে হইব
কিন্তু এই ব্যাপারে আমি কি করবো? আমি তো এখনো ছোট।
এই বিষয়ে, তোরই একটা কিছু করতে হইব। আর তুই যদি কিছু করতে না পারস তাইলে মনে করুম তোর মতো তোরটাও ছোট।
মানে বুদ্ধি বুদ্ধি।
বিয়া করার জন্য আমার ভিতরে যে আগুনটা জমাইছিলাম ওটা তুমি বাইরে বাই করে লাইছো। আমার প্রমাণ করতেই হইব যে আমার মতো আমারটা ছোট না। মানে বুদ্ধি বুদ্ধি বুদ্ধি। কিন্তু আমি স্টার জলসার জি বাংলা ফিরে আনুম কেমনি?
এর জন্য তোর যুদ্ধ করতে হইব, তোর ওদের সাথে লড়াই করতে হইব। আর মনে রাখবি, আগামীকাল সাড়ে পাঁচটার মধ্যে যদি তুই দিদি নাম্বার ওয়ান শুরু হওয়ার আগে স্টার জলসা আর জি বাংলা না আনতে পারস, তাইলে তুই আর আমার মুখ দেখতে পারবি না।
জল রহি হ্যাঁ চিতা পর রহি হ্যাঁ টাডা ফির ভি আসমান মে হ্যাঁ পাখি।
হালারপু গরিবের বাহু বলি ডাঙ্গা গেলে সালাম করবো কারা?
দোয়া করে নানি ইন্ডিয়া যাইতাছি যেন আমি স্টার জলসা ফিরে আনতে পারি। ভাই এটা কি ইন্ডিয়ার বর্ডার না?
হ্যাঁ, এটা বাংলাদেশ, ওটা ইন্ডিয়া, ওটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ।
তাইলে তো কোনো সমস্যা নেই, আমি ভিতরে যাই।
ওই খাড়া, পারমিশন ছাড়া ভিতরে যাওয়া যাবে না।
এ ভাই পারমিশন দিয়ে দেন, আমার নানি অনেক সংকটে আছে, আমার ইন্ডিয়া যাইতে হইব।
সংকট খালি তোর নানির একলাই না, যার যার ব্যক্তিগত সংকট আছে। এই যেমন আমার সংকট হলে আমি লম্বা হইতে পারি না।
এ ভাই আপনার সংকট আমি সমাধান করুম।